দেশে ক্যান্সার রোগীর সংখ্যা প্রায় দুই লাখ। সবচেয়ে বেশি পঁয়ত্রিশ ভাগই স্তন ক্যান্সারে আক্রান্ত। দেশের প্রথম জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার রেজিস্ট্রি থেকে পাওয়া গেছে এই তথ্য। আক্রান্তদের চার ভাগেরও বেশি ক্যান্সারের চিকিৎসা নেন না। মঙ্গলবার সকালে রাজধানীর সুপার স্পেশালাইজড হাসপাতালে এসব তথ্য প্রকাশ করেন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ক্যান্সার রোগীর সংখ্যা ও মৃত্যু বাড়ছেই, কিন্তু এ নিয়ে সঠিক কোনো তথ্য নেই কারো কাছে। তাই ক্যান্সার রেজিস্ট্রির উদ্যোগ নেয় স্বাস্থ্য অধিদপ্তরের অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ কর্মসূচি এনসিডিসি। এক বছর আগে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার চারটি ইউনিয়নে এই কর্মসূচি শুরু হয়। বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হয় এক লাখ ষোলো হাজার চারশো পঁচাত্তর জনের তথ্য।
Based cancer registry is considered as the gold standard uh, for uh, Medical National Institute of Ophthalmology and Ahsan Efficient Cancer General Hospital.
জরিপে ওই চার ইউনিয়নে একশো তেত্রিশ জন ক্যান্সার রোগী পাওয়া গেছে। সেই হিসেবে প্রতি লাখে আক্রান্তের হার একশো চোদ্দ জন। পঞ্চাশ থেকে ষাট বছর বয়সীদের আক্রান্তের হার বেশি।
We try to help in different type of uh,
আমরা এই একশো তেত্রিশটা পেশেন্ট পেয়ে গেছি এবং আমাদের hundred fourteen per hundred thousand, এটা ভ্রু কুঞ্চিত করার মতো একটা বিষয়। তার কারণ আপনি আশেপাশের কান্ট্রিগুলো যদি দেখেন, ইন্ডিয়াতে sir hundred three per hundred thousand population, ninety seven per hundred thousand population Iran, Pakistan আর সামির। তাহলে আমরা তো হাইয়েস্ট, এক নম্বরে পৌঁছে গেছি এখানে। This is very very alarming.
নারী আক্রান্তদের পঁয়ত্রিশ ভাগই ভুগছেন স্তন ক্যান্সারে। এরপরই জরায়ু ও মুখের ক্যান্সার। পুরুষের মধ্যে সবচেয়ে বেশি তেরো ভাগের স্বরনালীর ক্যান্সার। এরপরই পাকস্থলী, মুখ ও ফুসফুসের ক্যান্সার বেশি।
পাঁচ লক্ষ মানুষ নিয়ে একটি ক্যান্সার রেজিস্ট্রি তৈরি করতে হয়। তো আমরা এক লক্ষ বিশ হাজার এখন পর্যন্ত হয়েছে। আমরা আশা করছি যে আগামী বছর শেষে দু হাজার পঁচিশের শেষে এসে আমরা পাঁচ লক্ষ মানুষকে আমাদের রেজিস্ট্রি অন্তর্ভুক্ত করতে পারবো এবং তখন থেকে এরপর থেকে আসলে নিয়মিত তথ্য আসতে থাকবে কোন ক্যান্সারটা বেশি, নতুন কি চাপ তৈরি হচ্ছে কিংবা কোনো পরিবর্তন হচ্ছে কিনা।
Number of population male was fifty-six thousand three hundred sixty-one and female was sixty thousand one hundred forty.
জরিপে দেখা গেছে cancer রোগীদের আটাশ ভাগের উচ্চ রক্তচাপ, এগারো ভাগের diabetes, আট ভাগের হৃদরোগ এবং তিন ভাগের kidney রোগ রয়েছে।
And the, as you can see the ratio also, the forty-eight point eight, and the population pyramid is similar to the our other data national uh, district.
Hasan Misbah, Independent News, Dhaka.